এই গাড়ি ছাড়ে গেল সারা ভাড়া গাজীপাড়া নির্বুত দশ হাজার দাদিয়া সেই সব লাগতেছে আমাদের কি মজা লাগতেছে বোঝাল তোর তো গাড়ি চালানো হয় না উহ আমারও অসম্ভব ভালো লাগতেছে কি সাহায্য লাগতেছে না আমার তো হয় না সব তোমার হয় দেখো না তোমার বর কি কোনো ক্ষতি হয়েছে আমার যাত্রী কি সুন্দরন ধরে রাখছে তোমাকে বয় নাই আমি ধইরে রাখছি পড়ে টড়ে কোথাও যাইবেন না কাছি তা কামজার হইল তুমি না নাকি লেখা আমি ভ্যানেতে নামছি হ্যাঁ তুমি দেখতেছ না রাস্তার কি অবস্থা তা আসো তুমি আসো দেখতেছ না রাস্তার উপর বাস ফুলে গেছে তা রাস্তাটা আমরা একটু উল্টোই দেই যদি তলে একটু ভালো থাকে উপরে তো ফুলে গেছে তলে যদি সমান থাকে ওটা আমার গুষ্টি মাই যাবে সাইডাকু আরে

রাজা তাতে বিড়ি খেয়ে আই গে আমিও তো মহিলাকে খুব সম্মান করি একটা পাঠিয়ে নিয়ে আসিস আমিও শুয়ে খেয়ে যাবি যায় আমি লজ্জাই মহিলা যায়